আল্লাহ তাআলা বলছেন, ও ইব্রাহিম, তোমার কাছে যে মুরব্বিটাকে তুমি বসিয়েছিলা খাবার খাওয়ানোর জন্য, বিসমিল্লাহ না বলার কারণে তুমি তাকে বের করে দিয়েছো। আমার আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তুমি যেহেতু বিসমিল্লাহ বলা না কারণে তুমি বের করে দিলা, আমি আমার এই বান্দাকে আশি বছর ধরে বাঁচায় আছি, এখনো পর্যন্ত একবারের জন্য আমার নাম নেয় না। শুধু তাই নয় তাই নয়, বিসমিল্লাহ তো বলেই না, আমার কোন কাজের সে কাজ করে না, আমি তাকে আশি বছর ধরে খাওয়াচ্ছি, শুধু একবার বিসমিল্লাহ না বলার কারণে তুমি এই লোকটাকে বের করে দিলা। ও ইব্রাহিম, এই কাজটা আমার কাছে ভালো লাগে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম ঘর থেকে বের হয়ে বাজারের দিকে রওনা শুরু করে দিলেন। যাওয়ার পর ওই লোকটা দেখে এখনো পর্যন্ত আগের জায়গায় দাঁড়িয়ে আছে। দাঁড়ানোর পর পর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও মুরব্বী, আপনি আমার বাড়িতে আবার চলেন। এবার মুরব্বী বলে, না না, আমাকে তুমি নিজে দাওয়াত দিয়া নিয়ে গেলা, আবার তুমি খাবারের আয়োজন করে আমাকে বসাইলা, কিন্তু খাবার না খাওয়ায় তুমি অপমান করে দিয়ে আমাকে বের করে দাও। আল্লাহু আকবার। মুরব্বী বলছেন, ও ইব্রাহিম, এত কিছু করার পর তুমি আবার আসছো আমাকে নিয়ে যাওয়ার জন্য। এবার মুরব্বী বলছে, না না, আমি তোমার বাড়িতে যাব না। কই কেন যাইবা না? না না, তোমাকে যেতেই হবে। এক পর্যায়ে অনেক পিড়াপিড়ি পর মুরব্বী এবার বাড়িতে আসলো, সঙ্গে সঙ্গে আগের মতো বসলো। বসার পর এখন ইব্রাহিম বলছে, ও মুরব্বী, আপনি খাবার শুরু করে দেন। আল্লাহু আকবার বল। এবার মুরব্বী বলে, না না, আমি তোমার খাবার খাবো না। কেন খাইবা না? কারণ হচ্ছে আমাকে তুমি বের করে দিলা, আবার তুমি বলছো খাবার খাওয়ার জন্য। এখন আমি দ্বিতীয়বার কেন তুমি আমাকে ডেকে নিয়ে আসলা? এখন তুমি বিসমিল্লাহর কথা না বলে বললো খাবার খেতে, বলো বলো কি রহস্য? এবার মুরব্বীর কথার উত্তর দিয়ে পয়গম্বর সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও মুরব্বী, তোমাকে যখন আমি ঘর থেকে বের করে দিলাম, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলছে, ও ইব্রাহিম, এই ব্যক্তি আশি বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত আমাকে ডাকে না, বিসমিল্লাহ বলে না, আমি তারপরও খাবার খাওয়াচ্ছি, তুমি কেন বের করে দিলা? আল্লাহু আকবার বলে।
সঙ্গে সঙ্গে মুরব্বী বলল, ও ইব্রাহিম, আমার যে আশি বছর হয়েছে, তোমার রব কিভাবে জানলে? এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও মুরব্বী, আমার আল্লাহ হচ্ছেন রব, রব্বুল আলামিন, তোমাকে লালন পালন করে, আমাকে লালন পালন করে, যে আল্লাহকে ডাকে প্রশংসা করে তাকে আল্লাহ দেখাশোনা করে লালন পালন করেন। আর যেই ব্যক্তি অমুসলিম বেঈমান গোষ্ঠীরা রয়েছে তাদেরকেও আমার আল্লাহ লালন পালন করে। সুবহানাল্লাহ। এই কথা বলার পর সঙ্গে সঙ্গে মুরব্বী বলছে, ও ইব্রাহিম, আমার আশি বছর হয়েছে, যেই রব জানে আমি আমি আশি বছর ধরে আমার রবকে আমি ডাকি নাই, এখন আমাকে পড়ায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে ঈমান আনলো। ইব্রাহিম পয়গম্বরের উপর ঈমান আনার পর এবার মুরব্বী বলল, আমাকে একটা আমল শিখাই দেন। কি আমল? ও মুরব্বী, আপনি আল্লাহর উপর বিশ্বাস করেছেন, মরণ পর্যন্ত আল্লাহর উপর এই বিশ্বাস করে যদি মরতে পারেন, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন রব। ইনি কে? জোরে বলে মহব্বত বলে কে?